মিরপুরে ফাইনাল ম্যাচ দেখতে মানুষের ঢল, কালোবাজারে টিকিট কিনে প্রতারিত ক্রিকেট প্রেমী। বিপিএলের শিরোপার লড়াইয়ে নেমেছে চিটাগং ও বরিশাল। স্টেডিয়াম এলাকায় ফাইনাল ম্যাচ শুরুর আগে শুক্রবার সকাল থেকেই দুই দলের সমর্থকের উপচে পড়া ভিড় চোখে পড়ে। দুপুর গড়াতেই টিকিট পাওয়া দর্শকরা আনন্দ উল্লাসে ঢুকতে থাকেন মাঠে, আর সোনার হরিণ হয়ে যাওয়া টিকিট না পেয়ে বাইরে ঘুরতে থাকেন হাজারো টিকিট প্রেমী দর্শক। এর মধ্যে প্রায় হাজার খানেক দর্শক ভুয়া টিকিট কিনে প্রতারিত হয়েছেন। আবার অনেকে কাউন্টার থেকে টিকিট কিনেও গেটে স্ক্যান না হওয়ার অভিযোগ।
কাউন্টার থেকে টিকিটগুলো নিয়ে আসছি, এখন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, টিকিটগুলো নাকি ফেক। ওনারা বলতেছে এখানে কথা বলার সুযোগ নাই, আমাদেরকে বারবার এখান থেকে বের করে দিচ্ছে। আমরা তিনবার যাওয়ার পর আমাদেরকে বের করে দিচ্ছে। টিকিটগুলো আমি গতকালকে গ্রাম থেকে চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে বারোশো টাকা বারোশো টাকা দিয়ে কাউন্টার থেকে ক্রয় করেছি।
কি করছো?
এটা তো বিচার করলেন না ভাই। আমি দুইটা টিকিট তারে দিছি, সে আমার টিকিট দুইটা গেটে আই না, তার পকেট থেকে দুইটা জাল টিকিট বাইর করে গেটে স্ক্যান কইরা বলতেছে আমার টিকিট স্ক্যান হচ্ছে না, কিন্তু আমার টিকিট তার পকেটে নিয়ে নিল ভাই, আমার টাকা দিল না। এখানে গ্যালারি করে আমার লোক সহ ভিতরে ঢুকাইলো।
কালোবাজারিদের কাছ থেকে টিকিট কেনা ঠিক নয়, কিনলেও ভালোভাবে দেখে নেওয়া উচিত, কারণ আসল টিকিটের সঙ্গে নকল টিকিটের অনেক পার্থক্য, বলছেন বিসিবি। Janotarkontho news desk.